আজ রাত বারোটার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে দশটি নতুন নিয়ম জারি করলো মোদী সরকার, যা আপনাদের এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বরে যে নিয়মটি জারি করা হয়েছে সেখানে বলেছে ভারতীয় রেল এক মার্চ দু হাজার পঁচিশ থেকে ট্রেনের টিকিট বুকিং নিয়মে বড় ধরনের পরিবর্তন আনছে। অর্থাৎ রেলওয়ের নতুন নিয়ম অনুযায়ী এখন কোনো যাত্রী ওয়েটিং টিকিট, স্লিপার বা এসি কোচে ভ্রমণ করতে পারবেন না। অর্থাৎ আপনারা কিন্তু ওয়েটিং টিকিট বা এসি কোচে ওয়েটিংয়ে কোনো রকমভাবেই কিন্তু ভ্রমণ করতে পারবেন না। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু নতুন নিয়ম জারি করা হয়েছে। পরবর্তী দেখুন দু নম্বরে যে নিয়মটি রয়েছে সেটি আরও একটি গুরুত্বপূর্ণ। এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন প্রতি মাসের শুরুতে গ্যাস সিলিন্ডারের সংশোধিত যে দাম সেটা কিন্তু ঘোষণা করা হয় পেট্রোলিয়াম কোম্পানিগুলির তরফ থেকে। গত পয়লা ফেব্রুয়ারি উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দামের ক্ষেত্রে কিছুটা কমেছিল, ষাট টাকা কমেছিল। তবে আগামী মাসে গ্যাস সিলিন্ডারের দাম আরও কিছুটা বাড়বে না কমবে সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশবাসী। অর্থাৎ আজ রাত বারোটার পর থেকেই কিন্তু সেটা পরিষ্কারভাবে জানা যাবে যে গ্যাস সিলিন্ডারের দাম কমলো না বাড়লো। পরবর্তীটি রয়েছে দেখতে পাচ্ছেন সেবির তরফ থেকে একটি নতুন নির্দেশিকা অনুসারে বিনিয়োগকারীরা এখন তাদের ডিমেট এবং মিউচুয়াল ফান্ড অ্যাকাউন্টে সর্বাধিক দশ জন মনোনীত ব্যক্তি যোগ করতে পারবেন, অর্থাৎ নমিনিতে অ্যাড করতে পারবেন। এই পরিবর্তন পয়লা মার্চ থেকে কার্যকর হবে এবং দাবিহীন সম্পদ হ্রাস করার লক্ষ্যে নমিনির সম্পূর্ণ বিবরণ, যার মধ্যে Aadhaar card, PAN card, driving licence থেকে শুরু করে মোবাইল নাম্বার, ইমেল নথিভুক্ত এবং প্রবেশ করা বাধ্যতামূলক হবে। অর্থাৎ মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এই নিয়মটি জারি করা হয়েছে। এখন সবাই মিউচুয়াল ফান্ড করে, তার জন্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়মটি পরিষ্কারভাবে জারি করা হয়েছে। দেখুন এখানে পরবর্তী রয়েছে যে মার্চ মাসে মোট তেরো দিন ব্যাংক বন্ধ থাকবে। দ্বিতীয় ও চতুর্থ শনিবার এবং প্রতি রবিবার সাপ্তাহিক ছুটির পাশাপাশি মার্চ মাসে রয়েছে একাধিক উৎসব এবং পার্বণ, সেই লক্ষ্যে তেরো দিন ব্যাংক কিন্তু বন্ধ থাকবে। ইতিমধ্যেই এই নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকেও লিস্ট প্রকাশিত করা হয়েছে। পাঁচ নম্বর বলেছে যদি আপনারা কোনো এখনও পর্যন্ত কেউ ration card এর সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করিয়ে থাকেন তাহলে অবশ্যই মার্চ মাসের মধ্যে আপনারা করিয়ে নেবেন, না হলে আপনাদের যে ration card সেটি কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে এবং আপনারা বিনামূল্যে রেশন পরিষেবা আর পাবেন না। তো বুঝতেই পারলেন, ration card কে নিয়েও একটি গুরুত্বপূর্ণ আপডেট কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে। পরবর্তী আপডেটটি রয়েছে মোটর অর্থাৎ বাইক নিয়ে। দেখুন এখানে কি বলেছে, মোটর যান আইনের অধীনে হেলমেট পরার পাশাপাশি এবার স্ট্র্যাপটি সঠিকভাবে বাঁধাও বাধ্যতামূলক, অর্থাৎ হেলমেটের যে বেল্ট রয়েছে সেটি কিন্তু অবশ্যই আপনাদের বাঁধতে হবে। আমরা আপনাকে বলি যে প্রায়শই লোকেরা তাড়াহুড়ো করে এবং অসাবধানতার কারণে হেলমেট পরে কিন্তু স্ট্র্যাপ পরে না, যার কারণে চালান জারি করা হতে পারে এবং আপনাদেরকে জরিমানা কিন্তু দিতে হতে পারে। তো বুঝতেই পারলেন যে আপনারা শুধু হেলমেট পরলেই হবে না, এবার পাশাপাশি হেলমেটের যে ফিতেটা রয়েছে, স্ট্র্যাপটি রয়েছে, সেটি কিন্তু বাঁধতে হবে। পরবর্তী দেখুন সাত নম্বরে বলেছে নতুন নিয়ম অনুযায়ী গাড়ির যে ফিটনেস, সেই ফিটনেসের বাড়তি টাকা এবার গুনতে হবে চালকদের। সেটা চার চাকা গাড়ির ক্ষেত্রে এবং বড় গাড়ির ক্ষেত্রেও প্রযোজ্য। দেখুন আট থেকে পনেরো বছর পুরনো দু চাকার গাড়ির জন্য এক হাজার টাকা এবং পনেরো বা তার বেশি পুরনো গাড়ির জন্য দু হাজার টাকা এবং ভারী যানবাহনের জন্য সাত হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত মেনটেনেন্স চার্জ কিন্তু এবার দিতে হবে, এমনটাই কিন্তু সরকারের তরফ থেকে জানানো হয়েছে। পরবর্তী দেখুন, অনেকেই আপনারা ইউপিআই পেমেন্ট করেন, তবে আপনারা অনেকেই আবার বিভিন্ন ধরনের বিমাও রয়েছে। সেই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেমন বর্তমানে গোটা দেশে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে এই ইউপিআই পেমেন্ট সিস্টেম। বিমা S A S B application supported by block, দেখুন এখানে বলেছে অ্যামাউন্ট নামক একটি নতুন বৈশিষ্ট্যযুক্ত হতে চলেছে ইউপিআইয়ের মাধ্যমে। এই পদ্ধতিতে আপনারা বিমা গ্রাহকরা আরও সহজেই স্বয়ংক্রিয় পদ্ধতিতে পরিশোধ করতে পারবেন বিমার যে প্রিমিয়াম, সেই প্রিমিয়ামটা। বুঝতেই পারলেন যে বিমার প্রিমিয়ামের ক্ষেত্রেও ইউপিআইয়ের ক্ষেত্রে নতুন নিয়ম জারি করা হয়েছে। ন নম্বর বলেছে পয়লা মার্চ থেকে সারা ভারতবর্ষ জুড়ে সোনা ও রূপোর দামের ক্ষেত্রেও বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোনা ও রূপোর ক্ষেত্রে কিছুটা দাম কমতে পারে, এমনটাই আশা করা হচ্ছে। প্রত্যেক দেশবাসীরা আশা করছে, কেননা সোনার দাম অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে, যদি কমে তাহলে কিন্তু গরিব এবং মধ্যবিত্তদের অনেকটাই সুবিধা হবে সোনার গয়না বানাতে। লাস্ট দশ নম্বর আপডেটটি কি রয়েছে, আগামী পয়লা মার্চ থেকে পরিবর্তন আসতে পারে এয়ার টারবাইন ফুয়েল এর দামে। যদি এয়ার টারবাইন ফুয়েলের দাম কমে তাহলে স্বাভাবিকভাবে কিছুটা হলেও কমতে পারে বিমানের ভাড়া, অর্থাৎ ফ্লাইটের টিকিটের দাম এই মার্চ মাস থেকে কিন্তু কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।